আসসালামু আলাইকুম। আমরা আজকে এয়ারেটর ডিসপ্লে করেছি। তো আমার এক বড় ভাই মাছ চাষি, উনি এই এয়ারেটর দেখে আমাদের কাছে অনেক প্রশ্ন করতে চাচ্ছেন, তো আমরা আপনাদের সরাসরি সাক্ষাৎকারটা নিই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
মাছ চাষ করেন তো না?
হ্যাঁ, জি।
আচ্ছা বলেন, এই যে এয়ারেটরটা দেখতেছেন, যে এটা দেখে আপনার কাছে কেমন লাগতেছে?
খুব ভালো লাগছে দেখতে।
আচ্ছা আচ্ছা, আপনার কি কি প্রশ্ন আছে এয়ারেটর সম্পর্কে বলেন।
বলতেছি যে এখানে যে কতখানি জল কারে দেওয়া যাবে এই মেশিনটা, এটা
আচ্ছা, এটার নাম হচ্ছে ওয়াটার কুলিং এয়ারেটর। এটা দুই হর্স পাওয়ার বিদ্যুৎ খাবে, অর্থাৎ প্রতি ঘন্টা দেড় ইউনিট বিদ্যুৎ খাবে। প্রতি ইউনিটের মূল্য যদি আট টাকা হয় তাহলে বারো টাকা ঘন্টায় বিদ্যুৎ এটা চালাইতে পারবেন। আর এইটা আপনারা তিন থেকে ছয় বিঘা পুকুরে দিতে পারবেন।
হ্যাঁ,
রেণুপোনা, ধানিপোনা থেকে শুরু করে বড় মাছ এবং অধিক গুণত্বে আমাদের নাটোরে যে কার্প ফ্যাটেনিং হয়, কার্প ফ্যাটেনিং এর জন্য এই এয়ারেটরটি অত্যন্ত চমৎকার। আমরা এটাকে অধিক গুণত্বে যদি মাছ থাকে তাহলে দিনে দুই ঘন্টা চালাইতে বলি, আর রাত্রে চার ঘন্টা চালাইতে বলি। রাত্রে সাধারণত জানেন যে মাছ মাসে হচ্ছে রাত বারোটার পর থেকে, তো রাত বারোটা থেকে আমরা ভোর চারটা বা পাঁচটা পর্যন্ত এই এয়ারেটরটা চালাইতে বলি।
তিনটার সময়। দাম কত মূল্য?
এটা হচ্ছে ওয়াটার কুলিং, এটা হচ্ছে জাপানিজ প্রযুক্তিতে তৈরি করা। এটা দুই হর্স পাওয়ার বিদ্যুৎ নেয়, আমি আগেও বলেছি। এটার দাম হচ্ছে আটত্রিশ হাজার নয়শো টাকা দুই হর্স পাওয়ারের। এবং এটা আমরা বিক্রয় সেবা দিচ্ছি হচ্ছে তিন বছরের, যে এটা তিন বছরের মধ্যে কিচ্ছু হবে না। এনি প্রবলেম হলে TM agro এবং টিএম ট্রেডিং, আমাদের ঢাকা মিরপুর দশে যে অফিস, সেই অফিস থেকে সার্ভিস নিতে পারবে, অথবা নাটোরের T M agro and fisheries থেকে এটা সার্ভিস নিতে পারবে।
হুম,
আর এইটা চালাইতে হলে পল্লী বিদ্যুতের যে লাইনটা আছে, আমাদের বাসাবাড়ির যে লাইন আছে, সেই লাইনে চালানো যাবে টু টোয়েন্টি, অর্থাৎ দুইশো বিশ ভোল্টের যে লাইনটা আছে এটাতে ড্রপ তার যে লাইনটা নেবেন, মানে কারেন্টের যে সংযোগটা দিবেন সেটা যেন ড্রপ তার হয়।
হ্যাঁ, জি জি, হ্যাঁ,
ড্রপ তার হলে হয় কি, এটা ভোল্টেজটা ভালো পায়, এটা নষ্ট হবে না।
ড্রপটা।
পল্লী বিদ্যুতের যে তার, এটা আঠারো থেকে বিশ টাকা ফিট, দামেও কম মানে ভালো।
হুম,
আর কোনো প্রশ্ন এই বিষয়ে?
আর মানে ঘনত্ব দেওয়া যাবে, যেখানে এক বিঘিতে তিন চারশো দেওয়া সেটি ডবল দেওয়া যাবে।
জি জি, এমনি হ্যাঁ, আমরা প্রতি শতাংশে যে চল্লিশ কেজি মাছ উৎপাদন করি, এয়ারটা দিলে আমরা এটা ষাট থেকে সত্তর কেজি উৎপাদন করতে পারবো।
হ্যাঁ জি। হ্যাঁ,
এবং এখানে আর একটা ফ্যাসিলিটি আছে, আপনার জো প্লান্টন ফাইটোপ্লান্টন বৃদ্ধি হবে, পানিতে অক্সিজেন বৃদ্ধি হবে, এর ফলে তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট খাবার কম লাগবে,
এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে,
মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, যেহেতু জো প্লান্টন ফাইটোপ্লান্টন পাচ্ছে এবং অক্সিজেন ভালো পাচ্ছে।
ভালো পাচ্ছে।
আর অক্সিজেন ভালো পাইলে জো প্লান্টন ফাইটোপ্লান্টন যদি খাবার হয় তাহলে পিএইচ এর মান নিয়ন্ত্রণিত হবে, অ্যামোনিয়া নামক যে গ্যাস আছে, বিষাক্ত গ্যাস, এটা রিডিউস হবে, মানে থাকবে না।
হুম, গ্যাস আছে। হুম হুম
এবং পিএইচ এর মান নিয়ন্ত্রণের কারণে অ্যামোনিয়া গ্যাস এবং পিএইচ নিয়ন্ত্রণের কারণেই মাছ সুস্থ সুন্দর স্বাবলম্বী থাকবে এবং খুব দ্রুত প্রোডাকশন হবে। সেই সঙ্গে যে শীতকালে মাছ চাষ করেন, শীতকালে মাছ চাষের যে যে চ্যালেঞ্জিং গুলো থাকে, এই চ্যালেঞ্জিং গুলো থাকবে না, যেমন ফাঙ্গাস, ব্যাকটেরিয়া, ঘা পচন, বিশেষ করে পাবদা গুলশা তো শীতকালে করা খুব মুশকিল, শিং এগুলো তো খুব একটা চ্যালেঞ্জিং মাছ।
হুম হুম জি জি জি। হ্যাঁ হ্যাঁ।
যেহেতু অধিকগুলোতে মাছ করবো আমরা, শীতেও শিং মাগুর বা পাবদা গুলশা করতে চাচ্ছি।
হুম হুম
যারা চাষি ভাইয়েরা মিশ্র চাষ করে এটা খুবই গুরুত্বপূর্ণ। তো এই প্রোডাক্ট আমাদের দুইটা অফিস থেকে নিতে পারবে। ঢাকা মিরপুর দশে আমাদের টিএম ট্রেডিং নামে অফিস আছে, সেখানে সরাসরি যা নিতে পারবে, অথবা যারা উত্তরবঙ্গে আছে তারা সরাসরি আমাদের নাটোর অফিসে আসতে পারবে, T M agro and fisheries Natore office থেকে সরাসরি নিতে পারবে।
হুম।
আপনাকে ধন্যবাদ জানাই যে আপনি আমাদের সাথে ছিলেন এবং আমাদের এই এয়ারটি দেখলেন, এবং এটা নিশ্চয়ই আপনার ভালো লেগেছে।
হ্যাঁ, জি। খুব ভালো লাগলো দেখি। হ্যাঁ, অনেক।
ঠিক আছে, ভাইয়ের সাথে আমরা আবারও দেখা হবে পরবর্তী কোনো পর্বে।